আলিপুরদুয়ারে জলে ডুবে মৃ*ত্যু হল এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির। জানা যায়, সোমবার রাতে বছর 42-এর কিশোর রাভা নামে এক ব্যক্তি পূর্ব শালবাড়ির চাষের জমিতে জল দেওয়ার সেচ নালার সুইচ গেটের পাশেই থাকা নালাতে পড়ে যায়। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তিকে নালার জল থেকে স্থানীয়রা উদ্ধার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে উপস্থিত হয় কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। ঘটনা সবিস্তারে শুনে নেওয়ার পর মৃতদেহটিকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল। তবে হঠাৎ জলে ডুবে মৃ*ত্যুর ঘটনাটি কিছুতেই মেনে নিতে পারছেন না এলাকাবাসী।
কে? আচ্ছা,
এই ঘটনা নিয়ে পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে পড়ে। তবে কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
কি ওখানে মারা গেল ওই যে সুইচ গেটের ওখানে পড়িয়া, ওই কিশোর রাভা।
কে? আচ্ছা, কি কেন জলে নামছিল এই সময়?
এখন কেন ধরে নামছে এখন কেমন করে বলি আমার সমস্যা, মানে ওর কিছু মানে ব্রেন ডিফেক্ট ছিল, মাথার সমস্যা ছিল আগে থেকে, চিকিৎসা চলছিল, চিকিৎসা চলার আগেও ওই ড্রিঙ্ক করে, মাঝামাঝি ড্রিঙ্ক করে, তো ড্রিঙ্ক করে মনে হয়তো আমার মনে করি ড্রিঙ্ক করিয়ে বোধহয় ওইখানে মানে ইয়ে করছে, পড়ে গেছে ওইখানে।
কোনো সমস্যা ছিল কি? ও মাথার সমস্যা ছিল আগে থেকে? চিকিৎসা চলছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয় উনি?
আমার ওই ভাইসে হয়, শালাবাবুর ছেলে।
কোন জায়গায় এটা?
এটা এই যে গেট, সুইচ গেটটার এইখানে,
এটা কোন জায়গাটার নাম কি?
এই সুইচ গেটে বলে ওইখানে, পূর্ব শালবাড়ি।
আচ্ছা, পূর্ব শালবাড়ি পরে কি?
হ্যাঁ, পূর্ব শালবাড়ি।
আচ্ছা, কি মনে হচ্ছে এখানে এইভাবে পড়লো?
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
এখন কেমন করি কি বলি, ওখানে শুনলাম যেটা ছেলেগুলো বলতেছে মানে লাফ দিছে আর কি ওইখানে, এই মানে ওখানে গেট মানে ইয়ে আছে তো, ধরেন ইসে এই পার থেকে ওই পার যাবে লাফ দিয়া, তো ওইখানে কেমন করি মানে পা ফেলা পিছলিয়ে পড়ছে
কেমন করে পড়লো? হুম, আচ্ছা,
এই অবস্থা।
পরে উদ্ধার করা হলো দেহ এখন?
হ্যাঁ, উদ্ধার করা হলো, এখন ওই আলিপুরে নিয়ে গেল, পোস্টমর্টম করছে।
আচ্ছা, উনি কি মারা গেছে?
হ্যাঁ, শুনলাম তো মারা গেছে
কি নাম আপনার?
বিজয় রাভা।
ঝাঁপাইছে আর কি, লাফাই, হ্যাঁ জলে।
জলে? হ্যাঁ,
তখন ওই যে সুইচ ভেতরে গেছে, তারপরে হ্যান্ডেল আনিয়া বার করা হয়েছে আর কি।
কে?
এই কিশোর রাভা।
পরে উনি কি উদ্ধার করা হলো ওনাকে?
ওই কি, হ্যাঁ, জল থেকে তুলছে।
ওনাকে তোলা হলো জল থেকে? কে কে তুললো?
এই আমার ভাসটা ইয়ে।
আচ্ছা, উঠায় কি হাসপাতাল নিয়ে গেল?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছে।
কি নাম তার?
কিশোর রাভা।
কোথায় বাড়ি?
এই যে পূর্ব শালবাড়ি, এই যে
এটা কোন জায়গায় পড়ছিল?
পূর্ব, এই যে সুইচ গেটে।
পড়ছিল কোন জায়গায়? কি নাম আপনার?
আমার নাম।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকুন।